বাংলাদেশের পূর্ব অঞ্চলের ৮টি জেলা বন্যা কবলিত, লাখো লাখো মানুষ পানিবন্দী, সহায় সম্বলহীন হয়ে পড়েছে লক্ষ লক্ষ মানুষ। কিন্তু এই বন্যা কিভাবে সৃষ্টি হয়েছে সেটি আপনারা জানলে আপনাদের লোম শিউরে উঠবে। আপনারা অনেকেই জানেন, বাংলাদেশের পূর্ব অঞ্চলে ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ, যেটি বাংলাদেশের সীমানা থেকে 100 কিলোমিটার ভারতের ভিতরে রয়েছে, যেটি তাদের পানি বিদ্যুৎ কেন্দ্র, সেই পানি বিদ্যুৎ কেন্দ্রের যে বাঁধ, সেই ডুম্বুর বাঁধ খুলে দেওয়া হয়েছে। যে কারণেই মিনিটের মধ্যেই, সেকেন্ডের মধ্যেই পানির যে তীব্র স্রোত, সেটি বাংলাদেশের বিভিন্ন নদ নদীতে এসে বাংলাদেশের মানুষ বন্যা কবলিত হয়ে পড়েছে। কোথাও কোথাও পানির উচ্চতা 10 ফিট, কোথাও কোথাও 16 ফিট, কোথাও কোথাও 20 ফিট। এই উচ্চতায় পানি স্রোত ধেয়ে এসেছে বাংলাদেশের দিকে এবং এই পানির পরিমাণ এত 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 বেশি যে মানুষ নির্বিচারে মারা যাচ্ছে। সহায় সম্বলহীন মানুষ শিশুদেরকে খুঁজে পাচ্ছে না এই বানের কারণে। কিন্তু ভারত কি এই পানি ছেড়ে দিতে পারে? আন্তর্জাতিক যেই আইন রয়েছে, সেই আইনে পানির যে সীমারেখা, পানি বন্টনের যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতি কোন রকম তোয়াক্কা না করে ভারত রাতের আধারে বাংলাদেশের মানুষকে পানি দিয়ে ডুবিয়ে দিতে চেয়েছে। দর্শক, ভারতের এই আগ্রাসী মনোভাব আজ থেকে নয়, এটি ব্রিটিশ বিরোধী আন্দোলন 1947 সালের সেই দেশ ভাগের পর থেকেই ভারত সবসময় চেয়েছে আমাদেরকে শোষণ করতে, শাসন করতে, আমাদের শাসক হয়ে থাকতে। কিন্তু আমরা সবসময় ভারতকে বন্ধু প্রীতিম ভেবেছি, আমরা আমাদের বন্ধু মনে করে ভারতের সাথে সবসময় চলেছি। কিন্তু ভারত আমাদের সেই বন্ধুত্বর সুযোগ নিয়ে 1947 সাল থেকে 2024 সাল পর্যন্ত নানা ষড়যন্ত্র করেছে এই দেশকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে। চলুন আমরা দেখি ডুম্বুর বাঁধ কি কারণে খুলে দিয়েছে ভারত, সেই ষড়যন্ত্রের আসল কারণ জানব।